হয় এই যে গাছের ফুল দিয়ে আমি জগন্নাথের মালা করছি। আমি একটা জগন্নাথের মালা করছি, কেমন লাগছে মালাটা? এই যে কিরম লাগছে। এটা থোকা ফুল, এটা একটা কলকে ফুল, এটা আমাদের টগর ফুল, ছোট্ট মালা। দেখো বন্ধুরা, এই জগন্নাথটাকে আমি পুরী গিয়েছিলাম এক বছর, সেখান থেকে বালির ভিতর থেকে পেয়েছিলাম সমুদ্রে চান করতে গিয়ে। কেমন লাগছে দেখতে। আমি নিয়ে চলে এসেছি। এই যে হাতটা এরম করে আছে না, আমার যেন মনে হচ্ছিল আমার কোলে উঠবে, নিয়ে এসেছি, ঠিক আছে। জগন্নাথের জন্য জামা কিনে এনেছি, ওকে পরাবো। ভালো লাগছে জামাটা, পরিয়েছি। এটা ওর হার, আমি কিনে এনেছিলাম। কেমন লাগছে দেখতে, হেবি না? জয় জগন্নাথ। যা মালাটা একটু ছোট হয়ে গেল রানী বাবি। জয় জগন্নাথ। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা তারা, জয় মা তারা। দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঘর কি করবো, এরা আমি আমার, দেখেছো আমার ঠাকুর সব। এই যে আমার জগন্নাথ, আমি এটাকে পুরী থেকে নিয়ে এসেছিলাম। তো আমার পুজো অলরেডি দেখালাম, এবারে তো রান্না বান্না আছে, আমায় করতে হবে। সো তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব লাইক করে দিও। টাটা।